আসসালামু আলাইকুম ওরহমতুল্লাহি ওবরকাত। ধৈর্য একটি মহৎ গুণ। হুজুর পাক সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম সবচেয়ে বেশি ধৈর্যশীল ছিলেন। রাহমাতুল্লিল আলামিন হয়েও তাকে অবিশ্বাসীদের বহু জুলুম নির্যাতনের শিকার হতে হয়েছে, তবু তিনি সবসময় ধৈর্যশীলতার পরিচয় দিয়েছেন। মহান আল্লাহই তাকে এই অমূল্য নিয়ামত দান করেছেন। অভাব অনটন, মৃত্যুর ভয় ইত্যাদি ছাড়া ধৈর্য ধারণ করার সুযোগ নেই। তাই আল্লাহ বিপদ মুসিবত দিয়ে ধৈর্যের পরীক্ষা নেন। যারা পরীক্ষায় উত্তীর্ণ হয় তাদের জন্য রয়েছে উত্তম পুরস্কার। আল্লাহ তাআলা বলেন, আমি তোমাদেরকে কিছু ভয়, ক্ষুধা এবং ধন সম্পদ, জীবন ও ফল ফসলের ক্ষয়ক্ষতি দ্বারা অবশ্যই পরীক্ষা করব। আর তুমি শুভ সংবাদ দাও ধৈর্যশীলদের। ধৈর্যের আরেক নাম সফলতা, কারণ মহান আল্লাহ ধৈর্য ধারণকারীর সঙ্গে থাকেন, আর আল্লাহ যার সঙ্গে থাকবেন তার সফলতা অবধারিত। তাই মহান আল্লাহ তার মুমিন বান্দাদেরও ধৈর্য ধারণের তাগিদ দিয়েছেন। পবিত্র কোরআনে মহান আল্লাহ বলেন, হে মুমিনগণ, তোমরা ধৈর্য ধরো ও ধৈর্যে অটল থাকো এবং পাহারায় নিয়োজিত থাকো, আর আল্লাহকে ভয় করো যাতে তোমরা সফল হও। শুধু তাই নয়, ধৈর্য ধারণ মহান আল্লাহর কাছে এতটাই প্রিয় যে তিনি ধৈর্যের বিনিময়ে পুরস্কার বাড়িয়ে দেন। পবিত্র কোরআনে মহান আল্লাহ বলেন, তাদের দোয়ার প্রতিদান দেওয়া হবে এই কারণে যে তারা ধৈর্য ধারণ করে এবং ভালো দ্বারা মন্দকে প্রতিহত করে, আর আমি তাদের যেই রিজিক দিয়েছি তা থেকে ব্যয় করে। অতএব একজন মুমিন সুখে থাকলে যেমন আল্লাহর শুকরিয়া করবেন, তেমনি বিপদ মুসিবত রোগ সুখে ধৈর্যের গুণে গুণান্বিত হবেন। এটাই স্বাভাবিক। হাদিসে এসেছে, মুমিনের বিষয়টি বড় আশ্চর্য রকমের। বিপদে পড়লে এতে সে ধৈর্য ধরে, আবার সুখে থাকলে আল্লাহর শুকরিয়া আদায় করে। তবে উভয় অবস্থাই তার জন্য কল্যাণকর। আবু উমামা থেকে বর্ণিত নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, আল্লাহ তাআলা বলবেন, হে বনি আদম, যদি তুমি ধৈর্য ধারণ করো ও প্রথম দুঃখের সময় অধৈর্য না হয়ে তাতে সোয়াবের আশা করো, তাহলে আমি তোমার জন্য জান্নাত ছাড়া কোনো প্রতিদান সন্তুষ্ট হব না।
মানব জীবনের সুখ ও দুঃখ অঙ্গাঙ্গিকভাবে জড়িত। কোরআনের ভাষ্যমতে মানুষকে নানাভাবে পরীক্ষা করা হয়। এমনকি যুগে যুগে মানুষকে শত পথ প্রদর্শনকারী নবী রাসূলরাও কঠিন বিপদের মুখোমুখি হয়েছিল। এইসব ক্ষেত্রে তারা ধৈর্যের সুউচ্চ দৃষ্টান্ত স্থাপন করেছেন। পবিত্র কোরআনে ধৈর্য ধারণকারীর জন্য সুসংবাদ এসেছে। ইরশাদ হয়েছে, আমি তোমাদের সামান্য ভয়, ক্ষুধা এবং ধন সম্পদ, প্রাণ ও ফসলের ক্ষয়ক্ষতি দিয়ে অবশ্যই পরীক্ষা করব। আপনি ধৈর্যশীলদের সুসংবাদ দিন, যারা বিপদে আক্রান্ত হলে বলে, আমরা তো আল্লাহর জন্য এবং নিশ্চিতভাবে তার দিকেই ফিরব। সব পরিস্থিতিতে ধৈর্য ধারণ করা ও লক্ষ্য বাস্তবায়নে অবিচল থাকা নবী রাসূল ও মুমিনদের অন্যতম বৈশিষ্ট্য। আল্লাহর সন্তুষ্টির জন্য বিপদে ধৈর্য ধারণ করলে সম্মান ও মর্যাদা বৃদ্ধি পায়। সাদ বিন আবু ওয়াক্কাস রাদিয়াল্লাহু তাআলা আনহু বর্ণনা করেছিলেন, তিনি জিজ্ঞাসা করেছিলেন, হে আল্লাহর রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম, মানুষের মধ্যে কে সবচেয়ে কঠিন বিপদের মুখোমুখি হয়? তিনি বলেন, প্রথমত নবীরা, অতঃপর যারা তাদের মতো, অতঃপর মানুষকে তার দিনদার অনুপাতে পরীক্ষা করা হয়। কেউ শক্তভাবে দিন অনুসরণ করলে তার পরীক্ষাও কঠিন হয়ে থাকে, কেউ দিনদারিত্বে শিথিল হলে তার পরীক্ষাও তেমনই হয়। অতঃপর বান্দা একের পর এক বিপদে আক্রান্ত হতে থাকে। এক পর্যায়ে সে পুরোপুরি গুনাহমুক্ত হয়ে ভূমিতে চলাফেরা করে। হাদিস মানুষকে আল্লাহর পথে আহ্বান। প্রায় হাজার বছর ধরে নূহ আলাইহি ওয়াসাল্লাম মানুষকে আল্লাহর নির্দেশনা পালনের আহ্বান জানায়, কিন্তু খুবই সামান্য সংখ্যক মানুষ তার আহ্বানে সাড়া দেয়। তবু তিনি নিজ সম্প্রদায়ের ঠাট্টা, বিদ্রুপ ও নির্যাতনের মধ্যে আল্লাহর পথের আহ্বান অব্যাহত রাখেন। ইরশাদ হয়েছে, আমি তো নূহ আলাইহি ওয়াসাল্লামকে তার সম্প্রদায়ের কাছে পাঠিয়েছিলাম। তিনি তাদের মধ্যে পঞ্চাশ বছর কম এক হাজার বছর অবস্থান করেন। অতঃপর তাদের প্লাবন গ্রাস করে, কেননা তারা সীমালঙ্ঘনকারী ছিল। অতঃপর আমি তাকে ও যার নৌকাবাসীকে রক্ষা করেছি এবং বিশ্বাসীর জন্য তাকে নিদর্শন করেছি। ধৈর্যশীলদের প্রতীক। যিনি আইয়ুব আলাইহি ওয়াসাল্লাম নবী ও রাসূলের মধ্যে ধৈর্যশীল হিসেবে বিশেষভাবে সমাদৃত। পবিত্র কোরআনে তার এই গুণের প্রশংসা করা হয়েছে, কারণ দীর্ঘ আঠারো বছর শারীরিক ও আর্থিক নানান সমস্যায় ভুগেও মহান আল্লাহর প্রতি পরিপূর্ণ কৃতজ্ঞ ছিলেন তিনি। পবিত্র কোরআনে ইরশাদ হয়েছে, স্মরণ করুন আমার বান্দা আইয়ুবকে, তিনি তার রবকে ডেকে বলেন, শয়তান আমাকে যন্ত্রণা ও কষ্টে ফেলে দিয়েছে।
আপনি পা দিয়ে ভূমিতে আঘাত করুন, এতে গোসলের সুশীতল পানি ও পানীয় রয়েছে। আমার অনুগ্রহে আমি তাকে তার পরিবার দান করেছি এবং তাদের মতো আরও তা বুদ্ধিমানদের জন্য উপদেশ স্বরূপ। আপনি এক মুষ্টি তৃণ নিয়ে আঘাত করুন এবং শপথ ভঙ্গ করবেন না। আমি তাকে ধৈর্যশীল হিসেবে পেয়েছি। কতই না উত্তম ছিলেন তিনি। তিনি ছিলেন আমার দিকে প্রত্যাবর্তনকারী, যিনি আল্লাহর প্রিয় বন্ধু। শত বাঁধা বিপত্তির মধ্যেও ইব্রাহিম আলাইহিসসালাম আল্লাহর একত্ববাদের প্রচারে অবিচল ছিলেন। নিজ পরিবার থেকে শুরু করে নিজ সম্প্রদায়ের কাছে তিনি তাওহীদের কথা বলে যান। তারা ক্ষিপ্ত হয়ে তাকে আগুনে নিক্ষেপ করে। এত কিছুর পরও তিনি স্থির ছিলেন এবং আল্লাহর প্রতিশ্রুতির প্রতি আস্থাবান ছিলেন। ফলে আল্লাহর নির্দেশে সেই জ্বলন্ত আগুন তার জন্য শীতল হয়ে যায়। জীবনের পরন্ত বেলায় তিনি হাজারা আলাইহিসসালাম ও পুত্র ইসমাইল আলাইহিসসালামকে মক্কার জনশূন্য প্রান্তরে রেখে আসেন। এমনকি তার প্রিয় পুত্রকে কোরবানি করতে বলা হয়। এইসব পরীক্ষায় তিনি আল্লাহর নির্দেশ পালন করেন এবং খাঁটি বন্ধুর স্বীকৃতি লাভ করেন। ইরশাদ হয়েছে, দ্বীনের ক্ষেত্রে তার চেয়ে আর কে উত্তম যে সৎকর্মশীল হয়ে আল্লাহর কাছে আত্মসমর্পণ করে এবং একনিষ্ঠভাবে ইব্রাহিমের আদর্শ অনুসরণ করে। আল্লাহ ইব্রাহিম আলাইহিসসালামকে বন্ধু হিসেবে গ্রহণ করেছেন। দীর্ঘ অপেক্ষার পর সন্তানের সন্ধান। ইয়াকুব আলাইহিসসালামের প্রিয় পুত্র ইউসুফ আলাইহিসসালামকে হারিয়ে অত্যন্ত ব্যথিত হন। তখন তিনি ধৈর্যকে নিজের একমাত্র সম্বল হিসেবে গ্রহণ করেন এবং আল্লাহর উপর আস্থা রাখেন। এরশাদ হয়েছে, তারা তার জামায় মিথ্যা রক্তলেপন করে আনে। তিনি বলেছেন, না, তোমরা এই ঘটনা সাজিয়েছ। অতএব পূর্ণ ধৈর্য ধারণ করাই উত্তম। তোমরা যা বলছ এই ব্যাপারে একমাত্র আল্লাহই আমার সাহায্যকারী। অতঃপর ইয়াকুব আলাইহিসসালাম দ্বিতীয় সন্তানকে হারান। তিনি নিজের সব দুঃখ ব্যথাকে আল্লাহর কাছে অর্পণ করেন। ইরশাদ হয়েছে, তিনি বললেন, আফসোস ইউসুফের জন্য। শোকে তার দু চোখ সাদা হয়ে পড়ে। তিনি খুবই কষ্টে ছিলেন। তিনি বলেন, আমি আমার দুঃখ ও বেদনা আল্লাহর কাছে আবেদন করছি এবং আল্লাহর পক্ষ থেকে এমন কিছু জানি যা তুমি জানো না। হে আমার সন্তানরা, তোমরা যাও ইউসুফ ও তার ভাইকে অনুসন্ধান করো এবং আল্লাহর অনুগ্রহ থেকে নিরাশ হইও না, কেননা অবিশ্বাসী ছাড়া কেউ আল্লাহর অনুগ্রহ থেকে নিরাশ হয় না।